আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে যে গল্পটি আপনাদের শোনাবো সেটা হচ্ছে দারিয়েন গ্যাপ, যেটা হচ্ছে উত্তর আমেরিকা থেকে দক্ষিণ আমেরিকা যাওয়ার জন্য সেখানে কোনো রাস্তা নেই, আছে বিশাল এক জঙ্গল। কিন্তু জঙ্গল থাকার পরেও কেন আমেরিকার মতো একটি শক্তিশালী দেশ এই দুই দেশের যাতায়াতের জন্য কোনো রাস্তা তৈরি করছে না? আসুন এই সম্পর্কে আমরা আজকে একটু ক্লিয়ার ধারণা নিয়ে নিই। অনেক বছর আগে যখন মানুষ পৃথিবীর নতুন নতুন অংশ আবিষ্কার করছিল, তখন তারা একটা স্বপ্ন দেখেছিল যে উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত একটা দীর্ঘ রাস্তা বানানোর জন্য। এই রাস্তা দিয়ে মানুষ গাড়ি চালিয়ে আমেরিকার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারবে। মানে এই স্বপ্নের নাম ছিল প্যান আমেরিকান হাইওয়ে। রাস্তা বানানোর কাজও শুরু হলো এবং একে একে যুক্ত হলো যুক্তরাষ্ট্র, মেক্সিকো, গুয়েতেমালা, তারপর হচ্ছে নিকারাগুয়া এবং কোস্টারিকা সব দেশ। কিন্তু যখন তারা পানামার দক্ষিণ প্রান্তে পৌঁছালো তখনই ঘটল বিপদ। সামনে দাঁড়িয়ে আছে এক রহস্যময় বন, যেখানে মানুষের পা খুব কমই পড়েছে। এই বনকে বলা হয় দারিয়েন গ্যাপ। আসলে এটা ছিল এমন একটা জায়গা যেখানে ঘন জঙ্গল সূর্যের আলো পর্যন্ত আটকে রাখে। রাত হলে সেখানে শোনা যায় অদ্ভুত সব আওয়াজ, বন্য পশুর গর্জন, বিষাক্ত সাপের হিস হিস শব্দ, আর নাম না জানা পোকামাকড়ের ডানা ঝাপটানো শব্দ তো আছে। কিন্তু শুধু প্রকৃতির বাধাই ছিল না, দারিয়েন গ্যাপ ছিল এক ভয়ঙ্কর জঙ্গল, যেখানে ডাকাত, বিদ্রোহী গোষ্ঠী এবং ড্রাগ পাচার যারা পাচার করতো তারাও লুকিয়ে থাকতো। তারা চাইতো না এখানে কোনো রাস্তা হোক, কারণ বনে তাদের জন্য ছিল নিরাপদ আশ্রয়। অনেকবার চেষ্টা করা হলো রাস্তা বানানোর, কিন্তু প্রকৃতি এবং মানুষের মিলিত বাধা এতটাই প্রবল ছিল যে এখানে কেউই সফলতা পায়নি। অনেক বছর পর যখন বিজ্ঞান ও প্রযুক্তি অনেক উন্নত হলো, তখনও এই বন অতিক্রম করে রাস্তা বানানো সম্ভব হয়নি। পরিবেশবিদরা বলেন যে এই বন যদি কেটে ফেলা যায় তাহলে অনেক বিরল প্রাণী বিলুপ্ত হয়ে যাবে, প্রকৃতি ধ্বংস হয়ে যাবে, তাই এটাকে যেমন আছে তেমন রাখাটাই ভালো। অবশেষে কিছু বিশ্ব নেতারা এক অদ্ভুত সিদ্ধান্ত নিলেন যে এই জায়গায় কোনো রাস্তা হবে না, মানুষ যদি উত্তর থেকে দক্ষিণে যেতে চায় তাকে অবশ্যই বিমান বা নৌকা ব্যবহার করতে হবে। এভাবেই দারিয়েন গ্যাপ রয়ে গেল এক রহস্যময়, বিপজ্জনক অথচ সুন্দর এক জায়গা হিসেবে। এই পৃথিবীতে যেসব যেখানে সব জায়গায় রাস্তা তৈরি হয়েছে, সেখানে দারিয়েন গ্যাপ রয়ে গেছে এক হারিয়ে যাওয়া পথ, যেখানে কোনো রাস্তা নেই, শুধু প্রকৃতির নিজস্ব রাজত্ব রয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।